আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা লক্ষ্য করছি পুরো বাংলাদেশ জুড়ে বিএনপি এবং জামাতের মধ্যে ঐক্যে ফাটল ধরেছে, এই ধরনের বক্তব্য আমরা মিডিয়ায় লক্ষ্য করছি। আসলে ঐক্যে কতটুকু ফাটল ধরেছে সেটি আমাদের দেখা দরকার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, বিএনপিতে অনেক লোকজন এখন ৭১ ট্যাগ নিয়ে আসছেন। ১৯৭১ নিয়ে তারা এতদিন চুপ থাকলেও হঠাৎ তাদের মুক্তিযুদ্ধের চেতনা জেগে উঠেছে। এটার পেছনে একটি কারণ, সেটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে পুরো সংস্কার করার জন্য, দেশের সবকিছু সংস্কার করার একটি আমরা লক্ষ্য করছি। কিন্তু এই বিষয়টিকে তারা ক্ষমতা দখলের জন্য একটি বাধা হয়ে দাঁড়াচ্ছে, এই ধরনের আশঙ্কা থেকে তারা বলছে নির্বাচিত সরকারই সংস্কার করবে। আসলে সংস্কার কাদের করা উচিত? যদি এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কতটুকু সংস্কার হবে? অনেকেই বলছে একদল খেয়েছে, একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে। আসলে এটি সত্য, তারা ক্ষমতার জন্য নিজেদেরকে দ্রুত নির্বাচনের আওতায় নিয়ে আসার জন্য চেষ্টা করছে। অপরদিকে জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবির চাচ্ছে যথাযথ সংস্কার না হলেও মোটামুটি একটি উল্লেখযোগ্য হারে সংস্কার করেই একটি নির্বাচন হোক। এক্ষেত্রে কি হবে, দেশে একটি মানে যারা দুর্নীতি করার জন্য ক্ষমতাকে ব্যবহার করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন মার্কেট দখল, এই ধরনের চিন্তা ভাবনা করছে, তারা যেমন সেই সুযোগটা পাবে না, অপরদিকে যারা চাঁদাবাজি চায় না, একেবারে দ্বিতীয় স্বাধীনতার সঠিক সুফল পেতে চায়, তারাই মূলত এই ধরনের কনসেপ্ট থেকে বিএনপি এবং জামাতের মধ্যে একটা ফাটল আমরা সুস্পষ্ট দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি একটু চিন্তা করি, কোনটি সঠিক? আসলে আমরা ওই বাংলাদেশ চেয়েছি যেখানে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে চেতনা বিক্রি করে আমরা নিজেরা পকেটস্থ করব, আয় করব, এই ধরনের নয়। আমাদের উচিত বর্তমান সময়ে একটি ছাত্রদের যেই আন্দোলন, ছাত্রদের যেই রক্ত, সেটির যথাযথ আমরা সুফল পেতে। এটি পেতে হলে আমাদেরকে অবশ্যই একটি সংস্কার করে, সুন্দর একটি সংস্কার হয়ে দেশকে নতুন একটি নির্বাচন দেওয়া। সুতরাং আমরা মনে করি বর্তমানে জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিশেষ করে ছাত্র সংগঠন যদি বলি, ছাত্র শিবির একই প্ল্যাটফর্মে চলে এসেছে। এক্ষেত্রে ভারত চাচ্ছে এখানে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। পিনাকির আমরা যদি বিশ্লেষণগুলো দেখি, সেখানেও এটি স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগে বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধান ওয়াকার দেখা করেছেন। এটিও কিন্তু এই ধরনের একটা কনসেপ্ট থেকে মানুষ লক্ষ্য করছে দ্রুত নির্বাচনটা। আসলে দ্রুত নির্বাচন দিলে আমাদের জন্য কতটুকু উপকার হবে?
প্রয়োজনীয় সংস্কার করে আমাদের সংবিধানের দোহাই দেওয়া হয়, অথচ সেই সংবিধানের দোহাই দিয়ে 15-18 বছর ধরে এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা আমাদের উপর জুলুম নির্যাতন করেছে। আমরা সেই ধরনের জুলুম নির্যাতন এই দেশে আর দেখতে চাই না। নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতায় বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, একেবারে এখানে যে বেকার শিক্ষিত যুবকেরা রয়েছে তারা সুন্দর একটি কর্মসংস্থান পাবে, দেশ হবে দুর্নীতিমুক্ত এবং রাজনৈতিক ছত্রছায়া যে কেউ যেন চাঁদাবাজি করতে না পারে, টেন্ডারবাজি করতে না পারে, মার্কেট দখল করতে না পারে, সে ধরনের একটি আমরা সরকার চাই। সুতরাং ডক্টর হাসান মাহমুদ গালবাজ একজন লোক চলে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের সাধারণ সম্পাদক তার ফটোকপি হয়ে দাঁড়িয়েছে। আমরা ওই ধরনের চাপাবাজি, গালবাজি, বিশ্ববিদ্যালয়ের হল দখল, এই ধরনের কোনো ধরনের কার্যক্রম আমরা দেখতে চাই না। সেখানে সুন্দর একটি ছাত্র সংসদ নির্বাচন হবে। এর মাধ্যমে মূলত দেশে একটি সাধারণ ছাত্রদের গ্রহণযোগ্যতার মাধ্যমে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে, সেটি আমরা আগামী বাংলাদেশে দেখতে চাই। সুন্দর নির্বাচন হবে, যেখানে সংখ্যানুপাতিক হারে নির্বাচনের মাধ্যমে যার যতটুকু অধিকার ততটুকু একটি আসন পেয়ে সুন্দর একটি সরকার গঠন করবে। সেখানে বিএনপি যাবে নাকি জামাত যাবে, বিরোধী দল কি জামাত হবে নাকি বিরোধী দল বিএনপি হবে, সেই ধরনের বিষয়টা নির্বাচনে মানুষ, জনগণ কাদেরকে ভোট দিচ্ছে, তাদের পলিসির মধ্যে অনেকগুলো আমরা বিষয় নির্ধারণ হবে বলে আমরা মনে করি।